যাতে আর কোনো জীবনহানি হয় তার জন্যই আমরা বারবার ধরে প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং প্রশাসনকে বারবার বলার পরেও কোনো কর্ণপাত করেননি। আমরা
দীর্ঘ দশ বছর কথা দিয়ে হানার কাজ হয়নি কেন? প্রশাসন জবাব দাও। রাজনগর পশ্চিমে হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলছে। কালসভার পড়লে হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে। কালসভার হানা অবিলম্বে মেরামত করতে হবে।
ঘটনাটা কি ঘটনাটা কি হয়েছে বলুন?
চলছে, চলবে।
ঘটনাটা কি হয়েছে বলুন?
ঘটনাটা আমাদের রাজনগর পশ্চিমে একটা কালসভায় হানা পড়েছে দীর্ঘ পনেরো বছর আগে। তো সেই হানাটাকে আমরা বারবার ইরিগেশন দপ্তর, ব্লকে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতে সর্বস্তরে এসডিও মার এসডিওর কাছেও আমরা জানিয়েছি। দীর্ঘ দশ বছর ছুটাছুটি করেও কোনো আমাদেরকে আজকে করে দেবো, এই বছর করে দেবো, সেই বছর করে দেবো বলে বারবার বলেছে, কিন্তু প্রত্যেক বছরই বন্যা মরে যাওয়ার পরে শুকনা হলে হানা বাঁধার কথা থাকলেও কোনো বছরই বাঁধতে বাঁধার কোনো আন্তরিকতাই দেখায়নি। আজ বিগত দশ বছর ধরে আমরা ছুটাছুটি করে বিরক্ত হয়ে বাধ্য হয়ে আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। তাই আজকে আমরা পথ অবরোধ করেছি। এখানে যেখানটা হানা পড়েছে আপনারা জেনে থাকবেন, ওখানে দু হাজার সাত সালে যখন হানা পড়ে সেখানে চৌকায় আমাদের একজন শিক্ষক মহাশয় সুবল করের স্ত্রী ওখানে হানায় ডুবে মারা গেছিলো। সেই হানাটাই আমরা পুনরায় যাতে আর কোনো জীবনহানি হয় তার জন্যই আমরা বারবার ধরে প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং প্রশাসনকে বারবার বলার পরেও কোনো কর্ণপাত করেননি। আমরা মাস পিটিশন আকারে ইরিগেশন দপ্তরে দিয়েছি, এসডিওকে দিয়েছি, ব্লকে দিয়েছি, অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে দিয়েছি, সর্বস্তরেই আমাদেরকে কথা দিয়েছে, আশ্বাস দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের আশ্বাস পূরণ করেনি। তাই বাধ্য হয়ে আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি।
মূলত কারা পথ অবরোধ করছে এখানে?
আমরা পথ অবরোধ করছি মূলত রাজনগর গ্রামবাসী সহ ঘাটাল থানার কিছুটা অংশ, প্রায় দশ পনেরোটা গ্রামের মানুষ এটা দিয়ে চলাচল করে, তারাও কিছু কিছু মানুষ এখানে সামিল হয়েছেন আজকে এই পথ অবরোধে।
কি বলছেন, এটা তো অফিস টাইম, একটা স্কুল কলেজ সমস্ত রয়েছে, বাস টাস সব আটকে রয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
আমরা খুবই দুঃখিত অফিস টাইম, কিন্তু তৎসত্ত্বেও বলি, দুঃখিত সত্ত্বেও আমাদের গ্রামের স্কুলের বাচ্চারা স্কুলে পড়াশোনা করে, ওই সাঁকো, ওখানে একটা সাঁকো আছে অস্থায়ী, তাতে পেরোতে খুব কষ্ট হয়, তারা মানে জীবন হাতে নিয়ে পেরোয়। তৎসত্ত্বেও আমরা বলবো কেন দুঃখের সঙ্গে অফিস টাইমেই করেছি। প্রশাসনকে আমরা এই বিগত দশ বছর ধরে জানিয়েছি, তেনারা কোনো মানে কর্ণপাতই করেনি, সেভাবে কোনো আন্তরিকতাই দেখায়নি। তাই বাধ্য হয়ে অফিস টাইমেই আমরা করেছি, যাতে অফিস লেভেলেরও একটু অসুবিধা বোধ করে, সেই জন্য আমরা অফিস টাইমেই আজকে অবরোধটা করেছি।
কোন জায়গায় ওই সাঁকোটা রয়েছে?
হ্যাঁ, রাজনগর পশ্চিমে যে কালসভায় কালসভায় হানাটা আছে একশো দশ।
লোকেশনটা কোনটা? কত নম্বর, ওটা কত নম্বর বুথ পড়েছে?
হ্যাঁ, মৌজা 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 পড়েছে জেল পঁচিশ পঁচিশ মৌজা রাজনগর।
কত নম্বর বুথ? হ্যাঁ, কত নম্বর? আপনার নাম?
আমার নাম আশিস দোলো।
হয়নি, তার জন্য আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। প্রশাসনকে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। অবিলম্বে হানার কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে হানার কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। সবার হানা বাঁধার দাবিতে আমাদের পার্লামেন্টের জন্য পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে।
যাবি একটু আসিস, ভালো করে দেখিয়ে ছবি তুলবো, ওদের সঙ্গে যা, আমরা এখানে আন্দোলনটা করি।
হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলবে। সবার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। প্রশাসনকে আমাদের কোনো সুরাহা হয়নি, তার জন্য পথ অবরোধ চলবে। দীর্ঘ দশ বছর ইরিগেশন ডিপার্টমেন্টে জানিয়েও আমরা কোনো সুরাহা পাইনি, তার জন্য পথ অবরোধ চলছে, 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 চলবে। দীর্ঘ আমাদের কালসভার হানা আজকে প্রায় দশ বছর ধরে হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। দাবি মানতে হবে, হবে। আমাদের হানার কাজ চালু করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে হানার কাজ চালু করতে হবে, করতে হবে, করতে হবে। দশ বছর আগে ওই হানা এক মহিলা মারা যায়, তারপর আমরা বহু জায়গা ছুটেছি, কোনো তার জন্য আমাদের চলবে, অবিলম্বে প্রশাসনকে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। অবিলম্বে আমাদের হানার কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে প্রশাসনকে আমাদের হানার কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। কাল সবার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। উঠছে, উঠছে। অবিলম্বে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। চলছে, চলবে। অবিলম্বে প্রশাসনকে আমাদের দাবি, দীর্ঘ দশ বছর ধরে জানিয়েও কোনো।
আমাদের দাবি প্রশাসনকে মানতে হবে, মানতে হবে, মানতে মানতে হবে।
দাদা কিছু বলবো হানা সম্পর্কে?
সমস্ত স্তরেই আমরা জানিয়েছি বারবার ধরে, তেনারা বারবার কথা দিয়েছেন এইবারে বন্যা মরে গেলে, জল মরে গেলে আমরা হানা মেরামতি করে দেবো, কিন্তু দীর্ঘ দশ বছর যাবত এখনো পর্যন্ত মেরামত হয়। দশ পনেরো বছর ধরে আমাদের একটা কালসভার মাঠে হানা পড়েছিল, সেই হানা দীর্ঘ
অবিলম্বে হানা মেরামত করতে হবে, অবিলম্বে কালসভার হানা মেরামত করতে হবে।
এ দেখলা তো রাজনগর বানানটা ঠিক আছে নাকি? হ্যাঁ, সড়কের দাসপুরের রাজনগরে
দশ বছর আগে কথা দিয়েও প্রশাসন আমাদের মেরামত হয়নি কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে আমাদের হানা মেরামত করতে হবে। কালসভার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে। কালসভার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে।
লাইভ করছো? কি হেডলাইন কি দেবো?
দশ বছর কালসভার হানা বাঁধার দাবিতে আমাদের পথ চলছে চলবে। চলছে চলবে। কাল সবার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে চলবে। চলছে চলবে। কাল সবার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে চলবে। চলছে চলবে। অবিলম্বে হানার কাজ করতে হবে। অবিলম্বে হানার কাজ করতে হবে। অবিলম্বে হানার কাজ, হানা বাঁধার দাবিতে পথ অবরোধ চলছে চলবে। চলছে চলবে। অবিলম্বে আমাদের হানা মেরামত করতে হবে। দশ বছর কথা দিয়েও হানা মেরামত হয়নি কেন? তার জন্য আমাদের পথ অবরোধ চলছে চলবে। কালসভার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে চলবে। কালসভার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে চলবে। কালসভার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে চলবে। অবিলম্বে হানা মেরামত করতে হবে। দশ বছর কথা দিয়ে হানা মেরামত করা হয়নি, তার জন্য আমাদের পথ অবরোধ চলছে চলবে। চলছে চলবে। কালসভার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে চলবে। অবিলম্বে হানা মেরামত করতে হবে।
ডাক্তারের ডাক্তারখানা গেছে না, ডাক্তারের ওখানকে। আচ্ছা স্যার কথা দিয়েছেন যখন বলে দিলাম। হ্যাঁ স্যার কথা দিয়েছেন, স্যার কথা দিয়েছেন, আমরা আমার পথ অবরোধ তুলে দেওয়া হোক।
এটা অ্যাকশন ক্যামেরা চল্লিশ হাজার। এটা এইট কে পর্যন্ত সাপোর্টেড স্যার, সব রকমই হয়।
ভালো করে চাগিয়ে, ভালো করে চাগিয়ে। আমরা দশ বছর কষ্টে আছি, সেইটা মানুষ বুঝতে পারছে।
দেখি একটু।
স্যার স্যার আপনি স্যার স্যার আপনাকে
আমি কি বললাম, আমি কি জানি না? আপনি দেখেছেন আমাকে গিয়ে দেখতে? ওখানে বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চারাও আমাকে দেখেছে।
স্যার আপনি আপনি যখন বলছেন আমরা আপনার কথার মান্যতা দিচ্ছি।
দেখে নাও, রাস্তাটা সাইড করা। কিন্তু আমি যেটা বললাম জেনুইন কথা,
ঠিক আছে, কালকে।